মৌসুমী তো আমার একটা সব দেশের মানুষের একজন স্বপ্নের নায়িকা।
ব্যক্তিগতভাবে স্বপ্নের নায়িকা, আমি কিন্তু আর ভালোবাসতাম।
জি জি,
এটা নিয়ে কিন্তু তার স্বামী ওমর সানি, তিনি আমার উপর অনেক রাগ করেছিলেন।
কোনো একটা ডিফারেন্ট ক্যারেক্টার করেছে ভাবনা।
জি জি, কিন্তু আমরা শুনেছি যে ভাবনা পাইতে যাচ্ছে,
ও হ্যাঁ, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে যাচ্ছে, কিন্তু সামহাও ওটা হয় না আমাদের দেশের যা হয় আর কি পুরস্কার নিয়ে। আমার মাথায় আসলো, চিন্তা আসলো যে একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র করতে হবে। তখন একটি স্ক্রিপ্ট করলাম অনেকদিন খেটে, সেটির নাম আপনি বলেছেন রাত্রির যাত্রী। তো রাত্রির যাত্রী সিনেমাটি 19 সালে মুক্তি পায়। তারপরে বেশ মেলা দিন চলে যায় অন্য অন্য কাজের ব্যস্ততায়, মানে পরিচালক সমিতির সাথে ইলেকশন করে নানান চলচ্চিত্রের উন্নয়নে বিভিন্ন ভূমিকা রাখার চেষ্টা, বাংলাদেশে 300 সংসদীয় আসনে 300টি সিনেপ্লেক্স নির্মাণের দাবি নিয়ে।
ইয়েস, এই প্রশ্নটা আমি করতে চেয়েছিলাম, আমি মিস করেছি যে বাংলাদেশের যে সিনেপ্লেক্স নিয়ে যে আন্দোলনগুলো, ফিল্মের লোক বা বাইরে ঘরের সবাই, কিন্তু আপনি একটা কনসেপ্ট আবিষ্কার করলেন যে 300 আসনে 300 সিনেপ্লেক্স চাই।
জি জি
অর্থাৎ বিষয়টি অত্যন্ত সহজ যে একজন সংসদ সদস্যের যে এরিয়াটা 300-র জায়গায় 200 হোক বা 150 হোক বা 100 হোক, এই কনসেপ্টটা কিন্তু খুবই প্রশংসিত হয়েছে সিনেমার লোকদের কাছে, মানুষের কাছে, বাইরেও।
জি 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 জি।
আসলে এই ব্যাপারটা এখন কোন পর্যায়ে আপনার শেষ হলো?
আসলে শেষ হয়নি, চলমান আছে, এই দাবিটা চলমান আছে। তো এই দাবিটি দীর্ঘদিন যাবৎ, এবং আমার জানা মতে আমি যতদূর জানি এই দাবির পক্ষে আপনি একজন সক্রিয় যোদ্ধা। আপনি অনেক মানে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি 300 আসনে 300 সিনেপ্লেক্সের কথা বহুবার বলেছেন এবং এই দাবিটি জনপ্রিয় হয়েছে আপনি বললেন, এবং এই দাবির কথা বাংলাদেশের মানুষ সবাই জানেন, চলচ্চিত্রের মানুষ মানে মিডিয়ার মানুষ, সর্বোপরি দেশের রাজনৈতিক মহলেও সবার কাছে একটি আলোচিত দাবি। দাবিটি দাবির পর্যায়ে রয়ে গেছে, দীর্ঘদিন দাবি করেছি। আসলে আমাদের দাবিটি হয়তো দাবির জায়গায় পৌঁছায়নি, দাবিটি আজও বাস্তবায়ন হয়নি। তবে একটি কাজ হয়েছে, এই দাবি করতে করতে এই সিনেপ্লেক্স যে জরুরি প্রয়োজন
এই বিষয়টি মানুষ অবহিত হয়েছে এবং সংগঠনগুলো সক্রিয় হতে পারছে,
মানুষ অবহিত হয়েছে, সংগঠনগুলো সক্রিয় হতে পেরেছে এবং সিনেপ্লেক্সের সংখ্যা বেড়েছে, বেড়েছে, জি বেড়েছে, জি বেড়েছে, জি জি
বেড়েছে, একটা দুটো হলেও বেড়েছে, পাঁচটা হলেও বেড়েছে। এখানে তো আপনার একটা সাকসেস,
হ্যাঁ, আমাদের, আমার, আপনার, আমার, আমাদের চলচ্চিত্র কর্মীদের একটি সাফল্য, জি, আমাদের সবার জন্য এটা একটি বড় চাওয়া, বড় পাওয়া আমাদের।
অনেক বড় ধরনের একটা সাফল্য এটা। আচ্ছা, আমরা শুনবো আপনার রাত্রির যাত্রী নায়িকা মৌসুমী, এবং তিনি প্রিয় দর্শনী হিসেবে খ্যাতপ্রাপ্ত বাংলা দর্শকদের কাছে।
জি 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 জি।
তো মৌসুমীকে নিয়ে কাজ করার সময় তার কোন দিকটা, কোন গুণটা আপনাকে বেশি আকৃষ্ট করেছে মনে করেন?
মৌসুমী তো আমার একটা সব দেশের মানুষের একজন স্বপ্নের নায়িকা।
সেটা আপনার স্বপ্নের নায়িকা কিনা?
আসলে আমাদের সকলেরই স্বপ্নের নায়িকা সে। তো আমি জি জি
না, আমি কিন্তু আমার কিন্তু ব্যক্তিগতভাবে স্বপ্নের নায়িকা, আমি কিন্তু আর ভালোবাসতাম, এটা নিয়ে তার হাজব্যান্ড
জি জি আপনি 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 প্রেমিক মানুষ, আপনি
এবং এটা নিয়ে কিন্তু তার স্বামী উমর সানি, তিনি আমার উপর অনেক রাগ করেছিলেন এবং পরবর্তীতে আমরা এটা আবার, তাই আমি বললাম ভালোবাসা তো সুন্দর জিনিস, তো এরকম কোনো ভালোবাসা আপনার মধ্যে সৃষ্টি হয়েছে কি?
জি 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 না, ওই রকম আপনার মতো করে যে ভালোবাসাটা জন্মেছে আপনার মনে, ওই ভালোবাসাটা আমার কাছে অনুপস্থিত। তবে ওই মৌসুমীকে ওনাকে আমি অনেক পছন্দ করি শিল্পী হিসেবে, এবং অনেক দায়িত্বশীল, অনেক মানে দক্ষ একজন অভিনেত্রী। আমি যখন প্রপোজাল দিলাম রাত্রির যাত্রী ছবিতে মৌসুমীকে অভিনয় করবার জন্যে, তো মৌসুমী গল্প শুনে বলল যে আমি করব। ও সাথে সাথেই সবাই আমরা আনন্দিত হলাম। এবং মৌসুমী এই ছবিটিতে অসম্ভব রকম পরিশ্রম করেন। কীরকম? সেটি হচ্ছে রাত্রির যাত্রী ছবি যেহেতু রাত্রির শুটিং শুরু হতো, প্রতিদিন রাতে শুটিং শুরু হতো, ভোর পর্যন্ত শুটিং। এই ঢাকা শহরের রাজপথের বিভিন্ন জায়গায় মৌসুমীর মতো শিল্পীকে নিয়ে শুটিং করা একটা ডিফিকাল্ট ব্যাপার। অনেক মানুষ শুনে যায়, যখন মানুষজন শোনে যে মৌসুমী আছে, তো মৌসুমী শুটিং করছে হাতির ঝিলে, মৌসুমী শুটিং করছে ধানমন্ডিতে, মৌসুমী শুটিং করছে FDC তে, মৌসুমী শুটিং করছে কমলাপুর স্টেশনে, মানুষ মারা মানুষ, খালি মৌসুমীময় হয়ে গেল আর কি।
মানে মৌসুমী মৌসুমী মৌসুমী,
তো মৌসুমীর সাথে অনেক স্মৃতি, অনেক ভালো স্মৃতি, এবং সে টাইমলি এসছে, টাইমলি সিনসিয়ারলি আমার ছবি শুটিং, ডাবিং এভরিথিং করেছে।
ওকে ধন্যবাদ।
আমি মৌসুমীকে অনেক ধন্যবাদ জানাই।
আর যাপিত জীবনে যে ভাবনা,
জি
এবং ভাবনা আপনারই সন্তান, আপনারই মেয়ে, এবং ভাবনার যে সাফল্য, সফলতা, শিক্ষা, নাট্য জগতে তার যে সাফল্য, সবকিছু মিলিয়ে আপনি পিতা হিসেবে অনেক গর্ব করেন, আমরাও করি।
জি জি জি
জাপিত জীবন সেলিনা হোসেনের যে কল্পনা, ভাবনা, সাহিত্যে যে লেপট, সে জায়গা থেকে ভাবনা কতটা উতরে এসেছে কাজ করে, একজন পরিচালক হিসেবে বলবেন, মেয়ে হিসেবে না।
জি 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 জাপিত জীবন হচ্ছে একটি খুবই মানে একটি আলোচিত উপন্যাস সেলিনা হোসেনের।
আলোচিত উপন্যাস সেলিনা হোসেন,
তো এই উপন্যাসটা যখন আমি পড়ি আমার কাছে খুবই ভালো লাগে। এই প্রেক্ষাপটটা মানে একটা বিশাল একটা ক্যানভাস এটার। তো এখানে ভাবনা শুধু না, ভাবনার মতো অনেক শিল্পীরা অভিনয় করেছেন, আফজাল হোসেন অভিনয় করেছেন, তো অনেক শিল্পীরা অভিনয় করেছেন এই সিনেমাতে। যে ভাবনাকে নিয়ে যে প্রশ্নটি করলেন আপনি অভিনেত্রী হিসেবে, তো ভাবনা অভিনেত্রী হিসেবে খুবই সিনসিয়ার একজন অভিনেত্রী, খুবই সিনসিয়ার।
মানে একজন পরিচালক হিসেবে বলবেন।
জি, পরিচালক দৃষ্টিকোণে বলতে চাই যে ভাবনা, আশনা হাবিব ভাবনা অসাধারণ একজন পরিশ্রমী শিল্পী, এবং সে ছবির মানে স্ক্রিপ্ট নিয়ে খুবই চুলচেরা বিশ্লেষণ করে এবং ছবির গেট আপ, মেকআপ, কস্টিউম, মানে সময়, কাল, পাত্র, স্থান সব কিছু মিলে সে একটা গবেষণা করে এবং সেভাবে সে ছবিতে বা ক্যামেরার সামনে দাঁড়ায়।
বাহ,
তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে ভাবনাকে নিয়ে যে নির্মাতা কাজ করবেন, আমার মনে হয় সেই নির্মাতা অনেক অনেক মানে ভালো কাজ পাবে, মানে ওর সিনসিয়ারিটি পাবে। ওর মাঝে নায়িকা যে একটা প্যাটার্ন থাকে, নায়িকা সুলভ যে আচরণ থাকে, সেটা তার মধ্যে নাই। সে মনে করে সে একজন অভিনেতা, হ্যাঁ অভিনেত্রী একজন, এখন আমাদের দেশে অভিনেতাই বলে, অভিনেত্রীও বলি।
অভিনেত্রী। ও আচ্ছা
তো ভাবনার জন্য আর কি আমার অনেক দোয়া।
আচ্ছা, আমরা শুনেছিলাম যে লাল মুরগের ঝুঁটি বা অন্য কোনো একটা ছবি যে জাতীয় পুরস্কার পাওয়ার একটা সম্ভাবনা, এটা কি পেয়েছিল?
জি জি একবারেই না, ফাইনালি পুরস্কারটা পাইনি নানান কারণে আর কি। তো এটা ঘোষণা হয়েছিল যে ও পুরস্কারটা পাচ্ছে। তো লাল মোরগের ঝুঁটির কথা বললেন, ওটাতে অসম্ভব রকমের ডিফারেন্ট ক্যারেক্টার করেছে ভাব।
জি জি, কিন্তু আমরা শুনেছি যে ভাবনা পাইতে যাচ্ছে
হ্যাঁ, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে যাচ্ছে, কিন্তু সামহাও ওটা হয় না আমাদের দেশের যা হয় আর কি পুরস্কার নিয়ে।
না। পুরস্কারটা পাইলে মনে হয় বাবা হিসেবে আপনি খুব, পরিচালক হিসেবে হয়তো এত আনন্দিত হইতেন না, বাট বাবা হিসেবে মনে হয় গর্ব।
জি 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 জি। ওহো, পুরস্কারের কথা যখন বললেন আপনি, পুরস্কারের এই ব্যাপারটা নিয়ে আমার একটা মানে পার্সোনাল একটা কি বলে অভিমান আছে।
কি বলেন তো, বলেন বলেন, প্লিজ প্লিজ বলেন, প্লিজ বলেন।
অভিমানটা হচ্ছে এরকম যে 1987 ওই বছরে আমার প্রথম শর্ট ফিল্ম বখাটে রিলিজ হয় মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে। তো ওই ছবিটা ওই বছরে জমা হয় ওই শর্ট ফিল্মের ক্যাটাগরিতে। তো ওখানে ওই বছর 19টি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র জমা হয়েছে সর্বোচ্চ। তো পত্রপত্রিকা নিউজ টিউজ সব হয়ে গেল বখাটে শ্রেষ্ঠ স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র Habibul Islam হাবিবের। এই নিউজ টিউজ হয়ে গেল, আমি তো খুবই খুশি, আমি প্রথম ছবি করে পুরস্কার পেয়ে গেলাম, কোনো জানা নাই চেনা নাই কিছুই না। তো আমি তো খুবই খুশি। তো আমি এসে দুই একজন আমার সহকর্মীদের বললাম, ওই বলাটাই কাল হয়েছিল আর কি। ওরা যেন কীভাবে কি পলিটিক্স টলিটিক্স করে how cow করে কীভাবে কীভাবে দীর্ঘদিন আটকে থাকলো। আবার পুরস্কারটা মানে ঘোষিত পুরস্কারটা সেই 87 সালের রেকর্ড খুঁজলে আপনারা পাবেন যে ওই সময় এই বখাটের ছবির পুরস্কারটি মানে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে পুরস্কার থেকে আমাকে বঞ্চিত করেছে। তো সেই থেকে আমার পুরস্কারের প্রতি আমার কোনো আর কি বলে
তার মানে আপনার গল্প, আপনি যা বললেন এতে যে ৮০-র দশকের মাঝামাঝি যে পুরস্কারটি আপনি পাওনা ছিলেন সেখান থেকে বঞ্চিত হয়েছে।
জি বঞ্চিত হয়েছে।
আবার আপনারই মেয়ে আশনা হাবিব ভাবনা, তিনি বঞ্চিত হয়েছেন 2022 না 23-এ।
হ্যাঁ হ্যাঁ, 22 সালে, 22 22 22 22 23, হ্যাঁ এরকম।
যাই হোক, তো আমি অনেক খুশি হতাম যদি এই ভাবনা এই পুরস্কারটি পেতেন, কারণ লাল মোরগের ঝুঁটি আমি।
জি জি জি। না, পুরস্কারটা আপনারা যে বলছেন ভালোবাসার কথা, ভালো লাগার কথা বলছেন, প্রশংসা করছেন, এটাই সর্বোচ্চ বড় পুরস্কার আমি মনে করি, আলহামদুলিল্লাহ।